সুন্দর লাগে।
পুরাই রে মনে হয় গুগু পাখির ভিডিও দেখছেন, এগুলোর মাঝে গুগু পাখি লাগে।
হ্যাঁ।
তারপরে এই যে এইদিকে আইটা যাই রাজখামাইর, এটা এরকম ভাবে আটকে যায়। গুগু পাখি মারার জন্য এখানে জাঙ্গিয়া বানানো হইতেছে, মানে ফাঁদ নাকি এগুলার ফাঁদ তো কয় না জাঙ্গিয়া কয়, Fun fun বলে এগুলারে, এগুলারে ফান বানাইতেছে।
Fun fun fun.
এই দেখো ফান না।
ফান করে না।
Hello everyone, welcome to another blog video. So অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসছি। ব্লগটা অন্যরকম জটিল হইতে যাইতেছে, অবশ্যই ব্লগটা দেখবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধান অবশ্যই দেখতে পারতেছেন, দেখতে দেখতে ধান ক্ষেত গুছা বাইন্ধে গেছে, সবকিছু ধান একদম সবুজের সবুজ হয়ে গেছে। আমাদের বাড়ির পাশে আলামিন ভাইয়ের টমেটো ক্ষেত দেখুন কি হইছে, একদম মইরা যাইতেছে টমেটো ক্ষেত। এখন এই বাড়িটার মাঝে যাবো আমি, একটা জিনিস আছে এই বাড়িটার মাঝে, সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের গ্রামটা অবশ্য মাশাল্লাহ অনেক সুন্দর, দেখতে পারতেছেন চতুর্দিকে সবুজ আর সবুজ। কিসে তোর? হেই বেটা, বইরেছিস কে? বইরেছ? কিরে পাখি, কি অবস্থা তোর? ওই যে গুগু পাখি মারার জন্য আমার ভাই জাং মানে ফাঁদ পাততেছে, ফাঁদ। অনেক সময় আমার মুহিতে জাঙ্গিয়া পড়ে তো, এই কারণে এগুলো ফাঁদও বলে জাঙ্গিয়া বলে, ফাঁদ পাততেছে। চলুন যাই দেখি কেমনে ফাঁদ পাতে। এগুলো হচ্ছে বাদাম গাছ, বাদাম। এই যে দেখতেছেন এক সিরিয়াল মোতাবেক বাদাম গাছ লাগাই দিছে। বাদাম এখনো হয় নাই মনে হয়, আরেকদিন দেখবো বাদাম হয়েছে কিনা, কয়েকদিন যাক, কোনো গাছ নষ্ট করে দরকার নেই। দেখা কি বাতাসস কই কই দি, এই যে দেন ফাঁদ, এগুলো আমাদের আইটা গেলে লাইকে যায়। ঠিক আছে, এই যে ফাঁদ পারছে। আমার এখানে মনে হয় গুগু পাখির ভিডিও দেখছেন, এগুলোর মাঝে গুগু পাখি লাগে। তারপরে এই যে এইদিকে আইটা যাই রাজখামাইর, এটা এরকম ভাবে আটকে যায়। কই এই যে আরেকটা ফাটতাছে, এরকম সিস্টেম। ফাটতে অনেক কষ্ট লাগে না?
হুম।
এমন কই
লাইছে না।
এসে এই যে এখানে ঘুঘু পাখি এসে বসে তো খাবার খাই, তারপরে যেই সময় আড়ে এই সময় লাগে পড়ে এই ফাঁদের মাঝে। তুললে তো হাত ছিলে কুমলা
ফলে
চলে ছিলে লাগছে না। হ্যাঁ আজকে লাগে নাই, বিকালে এমন ফাঁদ দেওয়া না। এই যে এগুলা গম, গমের দানা, গম কিন্তু বেশি একটা হয় নাই, গম বেশি হয় নাই।
সুন্দর লাগে।
পুরাই রে
হ্যাঁ।
রাফে কি ধরবে এটা দে? হ্যাঁ কি ধরবে রাফে?
কহাল বাম। কও। কও।
হ্যাঁ, তো বাড়িতে যাবো গা।
কহাল বাম।
যাবো গা, যাবো গা, যাবো গা, যাবো।
যাইবো গা। আমরা।
আয় একটা হিংরা মানা তুই, আয় আয় আয়, আমরা একটা হিংরা চাই, ধর ল ধরবি বানাতে না না তুই হালাইবি। হ্যাঁ একটা ফ্যানের কাছে আছে, এটার মধ্যে আমরা তুমি দোয়েল পাখি পালা যাবো। আমাদের জাতীয় পশু পাখির নাম কি? দোয়েল। রাফে কি রে বিলে কিসে? হ্যাঁ কিসে আদার তো কুলু ধর না না, আমরা বিলে তো ভালো আছে। আয় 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 আয়। এই আমরা জাতীয় পাখির নাম কি? হ্যাঁ দুয়াল, দুয়াল বেড়া বুঝো না বেড়া, দুয়াল পাখি। এই লেঙ্গুটা দেখছো? লেঙ্গুটা, লেঙ্গুটা আছে না?
হ্যাঁ, দোয়েল পাখি।
হ্যাঁ লেঙ্গুটা লম্বা থাকে, দোয়েল পাখি সুন্দর থাকে সবচেয়ে।
মাথাটা সুন্দর।
মাথাটা সুন্দর, লেঙ্গুটা সুন্দর, বুঝছো সবটি সুন্দর।
এটা কি আমরা বিলাই ধরে লিয়ে আরি মাছরাঙ্গা।
ঠিক রে মাছ রঙ তো দোয়েল।
একটা মাছরাঙ্গা ধরে আনছি, একটা দোয়েল ধরে আনছি।
বটে বিলাই বটে বিলাই বুঝে এটা শোনা বুইরা ইটা একটা ধরে লে বুইরে
হ্যাঁ
এটা একটা ধরে আনছি আর একটা মাছরাঙ্গা ধরে আনছি।
হিংড়া টাংরা দা
কামড়া মারে লাগে।
মারতো না। রাফি এটা কিতা কইব নে?
দোয়েল পাখি
কিতা কইবি?
এটা বিত্তি দিতে আছে গোটে।
সুন্দর কাম।
তো
আই রে
কেন রে? ডুয়া ডুয়া ডুয়া
ডুক ডুক
ঢুক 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 দেখি ঢুক ঢুক ঢুক।
আই
এই যে পাখি চলে গেছে। এখন আমরা একটা দোয়েল পাখি আছে।
আমি দেখবাম।
হ্যাঁ এই যাই দেবো না তুই দিয়ে এই এমন করতেছে কে না কেমন করতেছে? এটা তো কাই হুক কাই, ঠিক না? হুক কাই না? রাফি না কি তা কইবি রে রাফি, কি কইবি?
হু।
হুক কইবি, তাই হুক ধরে আনিস, ঠিক আছে? যে পাখি পালার মানুষের মালিক হইছে যে এই যে রাফি, আমরা রাফি ছোট হইলেও কিন্তু সবকিছু বুঝে। রাফি এদিকে থাকা, তোরা দেখ তোমার যাই দেয় দেয় বাসা ছোট হলো তুই ফাঁকি হালতারস না হালতার কি দা কইবি কষা না এবার?
দোয়েল পাখি।
হুক কইবি, হুক দোয়েল পাখি তো জানি চিনি। আচ্ছা এটা তোরা এনে রাখ নাকি? আচ্ছা হ্যাঁ উঠু দেখতে দেখবি না, পরে দেখবি না পরে।
না,
আচ্ছা ওখান দেখলে তো কাটিয়ে দেবো।
একটু না,
আচ্ছা আচ্ছা আরেকবার ভিডিও না বল দেখবি না। হ্যাঁ।
না।